শ্যামপুর খালি বোতল কাঁটা চামচ দিয়ে ছিদ্র করুন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না শ্যামপুর খালি বোতল ফেলে না দিয়ে এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করলে এরকম একটি কাজ হতে পারে। তার জন্য আপনাকে নিতে হবে একটি শ্যাম্পুর বোতল। আর শ্যাম্পুর বোতলটা অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, ভেতরটা শুকিয়ে নিতে হবে বা পানি থাকলে সেটা মুছে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করতে পারেন বা অন্য কিছু দিয়েও ছিদ্র করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা ছিদ্র করার সময় যেন পিছন সাইড ছিদ্র না হয় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন আমি এভাবে ছিদ্র করছি, পেছন সাইডটা কিন্তু একেবারে ছিদ্র হয়নি। আর ছিদ্র করার সময় একটা জিনিস অবশ্যই আপনারা খেয়াল করবেন, এই ছিদ্রটা যেন নিচ পর্যন্ত পৌঁছে না যায়। অর্ধেকের বেশি অংশ ছিদ্র করবেন, বাকিটুকু ছিদ্র করার প্রয়োজন নেই। দেখুন আমি এক সাইড ছিদ্র করে নিয়েছি আর এক সাইড কিন্তু ছিদ্র করাই হয়নি। আর শ্যাম্পুর খালি বোতল আপনারা যে কোনো সাইজের বোতল নিতে পারেন, ছোট বড় নিতে পারেন। আমি ছোট সাইজের একটি বেবি শ্যাম্পুর বোতল নিয়ে নিয়েছি। এবারে মুখের অংশটা খুলে নিলাম, নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি জিনিস, সেটা হচ্ছে কাগজ। আপনাদের বাসায় যে কোনো ধরনের কাগজ আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি একটি খাতার পাতা নিয়েছি আর ফানেলের মতো তৈরি করে নিয়েছি এবং এটা এভাবে বোতলের মুখে দিয়ে দিলাম। এবার এখানে ব্যবহার করব চাল। বাসায় থাকা যে কোনো আপনি চাল ব্যবহার করতে পারেন, তবে ভাতের চালটা অ্যাভেলেবল, আপনি ভাতের চাল এখানে নিয়ে নিতে পারেন। এখানে আমি ভাতের চাল 3 থেকে 4 চামচ দিয়ে দিচ্ছি। তো এভাবে ভাতের চালটা দেওয়ার পরে আমি মূলত ফানেলটা এই জন্য ব্যবহার করেছি যেন ভাতের চাল এখানে ভালোভাবে প্রবেশ করানো যায়, চাল যেন বাইরে না পড়ে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 8টি লবঙ্গ। যে লবঙ্গর মাথায় ফুল রয়েছে সেরকম লবঙ্গ ব্যবহার করবেন। তো এখানে আমি 8টি লবঙ্গ দিয়ে দিচ্ছি, এখানে আর 9-10টি দিলেও সমস্যা নেই। এবারে দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটাই কিন্তু দিতে হবে, বেকিং পাউডার দিলে কিন্তু চলবে না, বেকিং সোডাতেই কাজে দিবে। এবারে বেকিং সোডাটা আমি ঠিক এইভাবে এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি 3 থেকে 4 চামচ বেকিং সোডা ব্যবহার করছি। তো বেকিং সোডাটা দেওয়ার পরে এখানে আমি আরও একটি জিনিস ব্যবহার করবো যে আমাদের সবার ঘরে রয়েছে। এটা কি তৈরি হচ্ছে জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো দেখুন এভাবে আমি বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। বেকিং সোডা দেওয়ার পরে এখানে দিয়েছি আমি ট্যালকাম পাউডার। যে কোনো ধরনের ট্যালকাম পাউডার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়ে দিলাম। ট্যালকাম পাউডার আমি আন্দাজ মতো 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এবারে মুখটা আমি আটকে নিলাম, নিয়ে এটা ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন বন্ধুরা। এটা আপনি রেখে দিবেন আপনার আলমারিতে, অর্থাৎ আপনার আলমারিতে লেদারের যে সকল জিনিসপত্রগুলো আছে সেখানে রেখে দিবেন। লেদারের জিনিসপত্র হোক, রেক্সিনের জিনিসপত্র হোক, দেখা যায় দীর্ঘদিন এভাবে থাকলে ফাঙ্গাস পড়ে যায় আর সেই সাথে ফেটেও যায়। এটা রেখে দিলে কিন্তু ফাটবে না, এই সকল ব্যাগগুলো ভালো থাকবে। সেই সাথে আপনার আলমারিতে রাখলে কিন্তু জামা কাপড়ও ভালো থাকবে। আপনি ট্রাই করে দেখতে পারেন। শখের এই সুন্দর ব্যাগগুলো বা জামা কাপড়গুলো যদি পোকায় কেটে ফেলে বা এগুলো নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের খুবই খারাপ লাগে। তাই আপনি এই টিপসটি কাজে লাগাতে পারেন। এতে যেটা হবে, এখানে যে চাল রয়েছে চালে কিন্তু আলমারিতে থাকা যে মশলা সেটা চুষে নিতে সাহায্য করবে, বেকিং সোডা পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে, আর এখানে যে পাউডার দেওয়া হয়েছে সেটা সুগন্ধ সৃষ্টি করবে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি।
আমার।